অপরিকল্পিত ঘরবাড়ি, রাস্তাঘাট, সড়ক ও হাটবাজার নির্মাণের ফলে আশঙ্কাজনক হারে কমছে চাঁদপুরের মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আবাদি জমির পরিমাণ। জমির মালিকদের অসচেতনতা ও আইনের যথাযথ প্রয়োগ না থাকায় কৃষি জমি রক্ষা করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
১৯৮৮ সালে ৩৫০ কোটি টাকা ব্যয়ে চাঁদপুরের মতলবে বাস্তবায়ন করা হয় দেশের দ্বিতীয় বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। শুরুতে সেচ প্রকল্পের কৃষি ও অকৃষি জমির মোট পরিমাণ ছিল ১৭,৫৮৪ হেক্টর। এর মধ্যে শুধুমাত্র কৃষি জমির পরিমাণই ছিল ১০,৬০২ হেক্টর। নিয়ম না মেনে প্রকল্প এলাকায় কৃষি জমিতে গড়ে উঠেছে বহুতল ভবন, পাকা ও আধা পাকা স্থাপনা, সড়ক, হাটবাজার, এমনকি কাটা হয়েছে পুকুরও। এতে কৃষি জমির পরিমাণ কমে দাঁড়িয়েছে অর্ধেকে। দিন দিনই কমছে ফসলের গড় উৎপাদন।
ধরনের দোকান পাট মার্কেট এটা সেটা দিয়ে মানে এগুলো সব বরাট করে ফেলতেছে আর কি।
এখন কিছু কিছু দোকানপাট করা হয়েছে, বাড়ি করা হয়েছে, আর কিছু কিছু খালি আছে, হইতেছে, করতেছে।
কৃষি জমিতে বসতবাড়ি নির্মাণের কারণেই এই জমি কমে যাচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রতি বছর প্রায় ৬৯,০০০ হেক্টর কৃষি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে।
সেচ প্রকল্প এলাকার কৃষি জমি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী।
বিষয়টা খুবই অ্যালার্মিং। আমরা এটা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং যারা আমাদের ফেডারেশন কৃষকদের সমন্বয়ে গঠিত তাদের সঙ্গে সমন্বয় করে আমরা এই বিষয়টা ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা আলোচনা করব এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেব।
কৃষি বিভাগের তথ্য মতে সেচ প্রকল্পের অভ্যন্তরে ২০১০ সাল পর্যন্ত গড় উৎপাদন ছিল ১,০৮,২১৯ মেট্রিক টন। বর্তমানে উৎপাদন কমে দাঁড়িয়েছে গড়ে ৮১,৮২৩ মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।